বাস এত একা করে কা ধরি মেলা মাদে নাকি কাম্বা টাম্বা দিবে আবার। ওয়াক আছে নাকি? ওয়াক করছে নি?
ও
হড় না, এতটা অন করতো না।
আরো রাত্রে করি হই বাবা কি পাইলেন না কেন
অফ করে দিকে লাইট।
হ্যাঁ যেমন যা সব তোলতাল করে মানুষ লই
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর আমার আব্বু, আমরা দুইজন এসেছি আজকে আল্লাহর রহমতে মাছ ধরার জন্য। তো এই শীতের মধ্যে মাছ ধরতে আসছি আমরা বাপ ছেলে দুইজন। তো আসলে রিজিকের বাইরে তার কেউ যাইতে পারবো না। আল্লাহ পাক রব্বিল আলামিন রিজিকে যাই দিছে তাই পাবো আর কি। তো আমরা আসলে উদ্দেশ্য হচ্ছে এটা হলো আমাকেও ফজেট। এই যে ধোঁয়া হবে, এই যে গা দিকে দৌড় দিস, থাক থাক থাক, আমরা খাইতাম চলে যাবো কই। এই যে এই যে এই যে এত লুকে রয়েছে, এই যে এই যে এই যে গলা পানির ভিতরে এত কি করে, লাইট অফ করে দিন লাইট গে। এই যে চলে গেছে অবাস। এত একা করে কা ধরি মেলা মাদে নাকি কাম্বা টাম্বা দিবে আবার। এত মাঝে হাতার আমরা দেখি না কেন, আরো দূর করে করে মারলে না দেয়া যেত। এই হেমনে এই যে টাকি মাছ, এই টাকি মাছ, এই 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 যে কমে গেছে।
চলে গেছে।
আরে আমি তো আমার ফেলা আসর দিয়ে দে রে বাইক মাছ গেই,
ব্যাং মাছ তো এখানে মারতাম না,
বাইক মাছ মারতেন না।
আরো বড় বড় টাকি মাছ আছে,
হ্যাঁ টাকি মাছ জিগা দেখছি যে তো ছোট, বেশি বড় না।
আরো বড় বড় টাকি মাছ আছে।